নমস্কার, ফিরে এলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। এইখানে কিছু পুকুর ছেঁচে মাছ ধরা চলছে, দেখা যাক এইখানে কি কি মাছ ধরা দেখাতে পারি। এই যে প্রচুর পরিমাণ মাছ পুকুরে, এখন এই মাছ ধরার প্রসেস চলছে, দেখা যাক যে কোনো মাছ এরা ধরতে পারলে অবশ্যই ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছেন কত পরিমাণ মাছ, এই যে দেখেন কি বড় বড় মাছ, আরো প্রচুর মাছ আছে,
কেউ সাবধান হয় না, রয়েছে বলে ভয় পাচ্ছে। কেউ সাবধান, ওই জলের মধ্যে ছাড়বে না, মধ্যে জলে ছাড়বে।
প্রচুর পরিমাণ মাছ ধরা চলছে।
আটটা জাগ দিতে দিলে
ভিডিও শেষে দেখাবো এরা কি কি মাছ ধরেছে, অবশ্যই দেখাবো। আশা করা যায় এরা ভালো কিছুই মাছ পাবে। যে কোনো মাছ পেলেই অবশ্যই আমি ভিডিওয় দেখাবো। এই যে এই যে দেখেন দেখেন কি পরিমাণ মাছ আছে পুকুরে। ঠান্ডার মধ্যে এরা খুবই কষ্ট করছে কিছু মাছ ধরবে বলে। দেখা যাক এরা কতটা মাছ ধরতে পারে, অবশ্যই ভিডিওয় দেখাবো।
ধ্যান তুলতে পারবে না। ও ওই যা মালসা সালসা নিয়ে নে।
এই যে এরাও কিছু সাইড থেকে ছেঁচে ছেঁচে মাছ ধরছে, দেখা যাক এরাও ভালো মাছই পাচ্ছে। কর্নারে এরা জল ছেঁকছে,
তুমি ধরার সঙ্গে লড়াই করছো না? হুম, তো তোর দেখ সব কাদায় জলে ভরত ভরত আসছে রে, যন্ত্র খুলে নিলে যে।
প্রচুর পরিমাণ মাছ, কি পরিমাণ লাফালাফি করছে দেখতেই পাচ্ছেন তো।
হুম,
এবারে মাছগুলো পুরো ধরা হয়ে গেলে সে মাছগুলো আমি পুরোটাই আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে।
একদম মাছ।
আমি খুবই ভোরে আসছি শুধু এই পুকুরের মাছ ধরাটা দেখাবো বলে।
কুইন্টাল খানিক হবে না?
খুবই ঠান্ডার মধ্যে আসছি, এখন একটু বেলা হয়ে গেছে অবশ্য, ওই জন্য একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, নাহলে সকালবেলায় চরম আকারে কুয়াশা ছিল। প্রচুর পরিমাণ মাছ আছে পুকুরে। কিভাবে মাছগুলো লাফালাফি করছে, চারিদিকে ছোটাপাটা করছে, দেখতেই পাচ্ছেন। ভালো সাইজের এগুলো শোল মাছ।
আরে বা, আরে না, গুটি ভেঙে যাচ্ছে।
চ্যানেলটায় যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিওটা আপনার সামনে সবার আগে গিয়ে পৌঁছায় ভিডিওটা।
ওই পাশে দিয়ে আয়, ওই পাশে দিয়ে আয়, ওই পাশে দিয়ে আয়।
দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মাছ, প্রচুর পরিমাণ, চারিদিকে কিভাবে ছোটা বাটা করছে মাছগুলো।
মাছগুলো ডাঙায় দিয়ে এলো, জলে দিয়ে দি ডুবে গেল ওখানে।
বালতিটার ভিতরে কিছু জিওল মাছ আছে, দেখতেই পাচ্ছেন ভালো সাইজের জিওল মাছ, দেখলেনই তো।
হুম ও আমার দিয়ে ও ঠিক ধরে দেবো। এর মধ্যে একটা দিল। ইয়েস, ওরে বাবা, হাতে কি বাড়ি দিল।
ও মাছটা পেয়ে খুবই খুশি, খুবই আনন্দ পাচ্ছে মাছটা ধরে আবার দেখাচ্ছে আমাদের।
এই মরছে তো দেখেছি। দেখো এবার আরেকটা খোলা বের কর।
এই যে একটা বিশাল সাইজের কই মাছ, দেখা দেখা।
কই লাঠা। হ্যাঁ ভাই।
উঠাচ্ছিস? ও নামবো, মরে যাবে। কই কই বাবা, নামবো বাবা। ওটা তুই আয়। উঠবো কোথা থেকে?
এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ শোল মাছ ও ধরে নিয়ে আসছে। এনে এখন এই ড্রামে মাছগুলোকে জ্যান্ত রাখার জন্যে রাখছে ও। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটায় অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয় বলেন তো, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়।
মা, মা ওটা আমাদের দিলাম না।
প্রচুর সংখ্যায় মাছ ধরা দেখালাম আজকে।
এটা একটু ওই গর্তটা দুইজন মিলে ধরবো, না ধরতে মানা করবো। আমার নাম যাচ্ছে না।